ও মুসল্লিদের পেটানো জিয়াউদ্দিন সোহাগ উপজেলা কৃষক লীগের সাবেক যুগ্ম আহ্বায়ক এবং বর্তমানে আসলামপুর ইউনিয়ন তাঁতি লীগের সভাপতি মসজিদের তালা দেওয়ার পরে মার খেলেও পার্শ্ববর্তী রাস্তার ওপর নামাজ আদায় করেন স্থানীয়রা ও আমার একটা ডাক্কা দিছে ডাক্কালে আমার সিসিটি জানি কে আছে সে আমার ধরি আলেছে আমি দর্শক আছিল বুঝিনি এরপর ধরি লই আসি আমরা এই রাস্তার কোন তিন চারটা মানুষ ইয়া লাঠি একটা লই মসজিদের পাশে মসল্লি করে যা অসা কয়েছে ইয়ে কোনো মুখের ব্যবহার করো যায় না যে দাগ যে এই দাগের এই পাশে এই হইতো দাগ এই দাগের মধ্যে আইয়স ইয়ার মা গরে হন্না তন্না করে জানা যায় দুই বছর আগে আওয়ামী লীগ নেতা জিয়াউদ্দিন সোহাগের কাছ থেকে সালাম জামে মসজিদ স্থাপনের জন্য বাইশ শতাংশ জমি ক্রয় করা হয় বায়না চুক্তি অনুযায়ী মুসল্লিরা মসজিদ স্থাপন করে সহ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আসছিলেন পর্যায়ক্রমে সব টাকা পরিশোধ করলেও জমির দলিল দিতে অস্বীকৃতি জানায় সোহাগ তার দাবি দুই বছর পূর্বের চুক্তি বাতিল করে বর্তমান মূল্যে তাকে জমির দাম পরিশোধ করতে হবে তা না হলে জমির দলিল দেয়া হবে না এবং মসজিদে কোনো মুসল্লি নামাজ আদায় করতে পারবে না এ নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন মুসল্লিরা ও আমার থেকে ওই জমি টাকা পাবে না আরো এগারো হাজার টাকা বেশি দলিলের জন্য চাপ সে আমাকে বিভিন্ন রকম হুমকি ধামকি দেয় দলিল তো দেয় না এবং বলে মসজিদের কাছে গেলে আমার উপরে সে অমানসিক অত্যাচার করবে আমাকে একবার বলছে যে আমার হাত পাও কেটে দিতে সে তার বিচারের জন্য আমি আসলামপুর ইউনিয়নের চেয়ারম্যানের কাছে একাধিকবার শরণাপন্ন হয়েছি তারা

এদিকে মসজিদে তালা দেওয়ার কথা অস্বীকার করেছেন অভিযুক্ত আওয়ামী লীগ নেতা জিয়াউদ্দিন মসজিদের জমির টাকা লেনদেন নিয়ে কথা কাটাকাটি হয়েছে এর বেশি কিছু নয় আমি আল্লাহর মজিদ আমি তালা দেই নিই আমার জমিটা আমি আমি আমার শুধু মসজিদে তালা দেওয়া বা ইমাম ও মুসল্লিদের গায়ে হাত তোলা নয় জিয়াউদ্দিন সোহাগ আরও নানা অপকর্মে জড়িত বলে জানান স্থানীয়রা তারা এই আওয়ামী লীগ নেতার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন